হুম, আজকের রাখা লইলাম আমি আর জয়নাল আবদিন দুইজন। আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনো করেন না তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গতকালকে আসলে ওই গরুটা জবাই হয়েছিল, গতকালের আগের দিন আর কি, ঈদের আগের দিন গরুটার গোস্ত হয়েছিল একশো উনত্রিশ কেজি, একদম সবকিছু মিলে আর কি, হাড় মার মাথা মুথা কলিজা ফেফসা সব দিয়ে। তো ভিডিওটা ছাড়ছিলাম, হয়তো অনেকে দেখছেন, কিন্তু ওই ভিডিওটা মানে ইউটিউবে ছাড়া যাবো না, কারণ ওটার মধ্যে রক্ত রক্ত আছে তো, মাংস আছে, রক্ত আছে, ওইগুলা দেখান যায় না। কসলা কসলা ভিজা এরা কসলা দে, তার নিকে ভিডিওটা ছাইরা হেরা আবার ডিলিট করে দিছি।
ভিজালে ভিজালে আপনি ওইটা ভিজা দেন, ঘরে ফালান।
মানে এই পরিমাণ কারেন্টের ভোল্টেজেরও সমস্যা যা ভাষায় প্রকাশ করার বাইরে। এই জন্য মডার ই দিছি, জেনারেটর দিয়ে নিছি, জেনারেটর। এখন কিছুদিন একটু আমাকে খরচটা বেশি হবো, কারণ জেনারেটরে প্রচুর তেল খায়, ঘন্টায় প্রায় এক লিটার তেল খায়। আমাকে এদিকে তেল মনে করেন যে একশো তিরিশ টাকা লিটার নেয়, মানে খোলা দোকানে বিক্রি করে তো বোতল দিয়ে, পাম্প নাই আশেপাশে, তখন তো কেয়ারিং খরচও বেশি, দামও নেয় বেশি। এটা হইলো কি আমার ওই ওই গাভীটার হইলো বাচ্চা। কোনে পানি দেশ দেশ কোনে দশ কোনে, এই যে এই যে এই যে মলা এক মূর্তিকে সাফ করে যায়, যে এখানে সাফ করে ঠ্যাং মজা রাখবো না, মধ্যে মধ্যে সাফ করলেও হবো। আসলে গরু বাছুর গোসল করাইতে গেলা যদি খাড়ায় থাকে স্থির মাইরা তাহলে পরিষ্কার হয়, আর যত মনে করে যে যাইরাম ফেসলাম করবো তত পরিষ্কার কম হবো গরু বাছুর, নিয়মের তা।
গোসল করাবেন না দিলি গোসল করা যাবে। আদামাদি কাম করিস না, এই যে না তুই থুয়ে দিলি তাহলে দে, তাহলে আবার ওটার মধ্যে পানি দিস কে?
পয়সা দিমু, ও তো নাড়াচাড়া করে না।
দে আমার কাছে দে, তোর কাম পছন্দ হবো না, এমনি আমি কামলা করবো বলে কামে আইসি না। যদি থাকুক আমি হ্যাঁ বলতে ফাঁকে ফাঁকে থাকি, কারণ আমার পছন্দ হবো না। রাখাল করে কাম দেই, হ্যাঁ রাখাল করে দুই কথা কইলে সঙ্গে করবো গোসা। যেটি থাক সেটা রফিকুল থাক যেই থাক, মানে একর কাম আমার পছন্দ হবো না, এমনি আমি আইসি কম কম করে। তো দেহা উঠ তো রাখ, দুটো কথা কম থিয়া যাইব গা। পরিষ্কার করবি ভালো করে পরিষ্কার কর, তাহলে আদামাদি করে লাভ কি? টাকা খরচা করে পানি বাই করে যদি পরিষ্কার করে যদি গোসল না দেওয়া গরু তাহলে আর হুদাই কত কষ্ট করার দরকার কি? তাহলে মর্ডারে যাবার হয় তাই দিয়ে করা যাব। ছোটবেলা থেকে এই গোসল মোসলের যত অভ্যাস করান যাবো, বড় হইলি তত সুবিধা হবো। আর এই ছোটবেলায় আদামাদি করে কাম করাইলি বড় হইলি তার ধরবারই দিব না, এখনই সাইড পারে। এটা দে, এটা দে, এটা একটু কসলা দে পাশার মধ্যে, মরার পানি ধরে ধরে কসলা দে। মনে করছিলাম আজকে বৃষ্টি হবো, আর হইলো না, আর কখন হবো? রোদ উঠে গেল গা। সকাল থেকে একটু মেঘাচ্ছন্ন ছিল দিন, এখন পুরা দমে রোদ উঠতেছে। এটা বৃষ্টির যে কত দরকার।
এইগুলো হইলো দুমড়া গাছ। আলহামদুলিল্লাহ, এই যে ফল আসতেছে, এই যে ফল আসতেছে, এটাই ফল। পানি দিয়ে দেওয়া লাগবে আর কি। পানি তো দিয়েই সারতে পারতেছি না, পানি তো কয়েকদিন আগেও দিছি। যেগুলা কুমড়া গাছ, এগুলা কুমড়া গাছ। মাশাআল্লাহ, অলরেডি ধুন্দুলায় পড়ছে আমার বাগানে। এই যে একটা আইছে ধুন্দুল, অনেকগুলোই আইছে প্রায়। এটা হচ্ছে একটা লাউ গাছ, আমাদের দেশে কয় জাইত লাউ গাছ, ঠিক আছে। আর এই দিক দিয়ে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডগায় ডগায় ফল আসলে। এই যে দেখেন প্রত্যেকটা ডগায় ডগায়, দেখছেন? এই দেখেন, এই যে প্রত্যেকটার সাথে এই ফল আছে। এই যে আলহামদুলিল্লাহ, ঈদের দিনে এরকম একটা জিনিস দেখা কিন্তু মনটা আমার বইরা গেল। মানে আমি তো এডি করি, এগুলা দেখলে আমার মনটা ভালো হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই গাছটা এই দিক দিয়েছে কে? হুম, এদিকে থাকো। এদিক দিয়েও দেখেন যে কি পরিমাণ ধান ধুন্দুলায় পড়ছে, দেখছেন? এই দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই দিক দিয়েও দেখেন কত সুন্দর ফল আয় পড়ছে ওই যে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুক্রিয়া। এই মুহূর্তে ধুন্দুল অনেক টাকা দাম হবো, কমসে কম দেড়শো টাকা কেজি বিক্রি করতে পারবো। তো আল্লাহর রহমতে এই গাছে যে কয়টা আছে এনেই তো প্রায় এক কেজির মতো আছে। তো চর্চা করতে হবে আমার আর একটু মনোযোগ দিয়ে। এখন হলো দুইটা পয়সা আয় রোজগারের সময়। যেমন এই যে ধুন্দুলটা যাইছে, এটা এখন যে মূল্য হবে কয়দিন পরে কিন্তু এই মূল্যটা হবে না। এই যে দেখছেন কত সুন্দর ধুন্দুল আইছে। আমি আজ দুই তিন দিন ধরে আইসি না তো, এই জন্য হঠাৎ করে দেখতাছি, হঠাৎ করে দেখে আমার মনটা বইরা গেল। এই যে কুমড়া গাছ, কুমড়া গাছ তো মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে গেছে গা। কুমড়া গাছ কুমড়া হয়ে পড়বে এই যে। আর কিছুদিন আগে আবার সারটার প্রয়োগ করে দেওয়া হয়েছে। এখানে একটা শশা গাছ আছে, এই যে এখানে এই যে এটা শশা গাছ। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে একটা শশাও কিন্তু আছে এখানে, দেখেন এই যে যদিও এরকম পরিপক্ক না, কিন্তু তারপরে ওটা শশা তো, আলহামদুলিল্লাহ। এই যে এটাও একটা শশা গাছ, কিন্তু এটা বাইন্দা দিতেও এটা বোঝে নাই। এই যে আর একটা শশা আয়া পড়ছে, থাক এটা আপাতত, এখন তো ফোন ধরে রয়েছি, পরে বাইন্দা দিতে লাগবো। এইদিকে আমার করলা গাছ, পানি দিতে হবো, পানি পানি পানি, পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া লাগবে, পানি ছাড়া ফল হবে না। এখানে দেখেন এই যে করলা হয়ে পড়ছে একটা, এই যে মাশাআল্লাহ, এই যে করলা, এই যে করলা। একটু বৃষ্টি হইলে মানে আল্লাহর রহমত, একটু বৃষ্টি হইলে মানে আর কোনো কিছুর কমতি থাকে না। আসলে একটু বৃষ্টির এত দরকার, একটু বৃষ্টি হইলেই মানে ফল আরো দ্বিগুণ ধরবো, দ্বিগুণ দ্বিগুণ। আর গাছও একদম সব জাংলায় উইটা পড়বো, মাথায় উইটা পড়বো। আসলে ওই মোটর দিয়ে পানি আই না, পানি দিয়ে আসলে গাছের কলিজা ভরে না মোটরের পানিতে। পানি দরকার এখন হলো আল্লাহ যে পানি দেয় ওইটা, বৃষ্টির পানি দরকার, ওইটা হইলে গাছের একদম আত্মা ভরা হবো। তো আশা করি ভিডিওটি সকলেরই ভালো লাগবে। চলেন যাই ওই পাশে আমার কিছু বেগুন গাছ আছে, ওইগুলো একটু দেখাই, আমি নিজে দেখি।